প্রথমে আমরা ৯টার দিকে জাহাঙ্গীরনগরে যাই, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। ওখানে যে কেন্দ্রীয় মিনারটা, ওখানে আমরা সমাবেশ করি।
আমার কাছে ভিডিও আছে।
পরে আমরা গণভবনের দিকে অগ্রসর হব এবং শাহবাগের দিকে যাবো আর কি।
মা আজকেই আমি চলে যাব।
শাহবাগে অনেক ছাত্র জনতা ছিল, তাদের সাথে মিলিত হয়ে আমরা শাহবাগে যাব, গণভবনে যাব শাহবাগ দিয়ে। তখন আমরা বের হয়েছি, সিএমবি বের হয়ে যখন সাভারের দিকে যাব, সাভার পাকিজার ওখানে পুলিশ থাকে, অনেকগুলো পুলিশ। আমরা ইতিমধ্যে কোথাও বাধা পাইনি, ওই সাভারের থানা স্ট্যান্ডের আগে ওখানে পুলিশ আমাদের বাধা দেয়।
হ্যালো।
তো তখন আমরা সিদ্ধান্ত নেই যে আগে শিক্ষকদের পাঠাবো, আলোচনা সভার মাধ্যমে আমরা যাব।
হ্যাঁ, তো বাবুজি কেউ আমরা দেখলাম না তা।
তো যখন শিক্ষকদের পাঠাই, শিক্ষক যখন ইতিমধ্যে পথে মানে আলোচনা করতে যাবে, তখন তাদের ওপর টিয়ার শেল গ্যাস নিক্ষেপ করা হয় এবং তারা ভয় ভীত হয় এবং তখনই রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড ইত্যাদি ছড়ানো হয়।
তো বাবুজি আমরা কেউ দেখলাম না। এখন কি করবো?
তখন আমরা ভয় আতঙ্কে হয়ে যাই, আমাদের দিকে টিয়ার শেল গ্যাস নিক্ষেপ করা হয়, আমরা বিভিন্নভাবে ছড়িয়ে ছিটে যাই, ছত্রভঙ্গ হয়ে যাই, কেউ ওই গলিতে, কেউ এইভাবে আর কি হারিয়ে যায়।
চলি গেছে তো,
তো এইভাবে পরে যখন টিয়ার শেল দিয়ে ইয়ে করতে পারে না, ছাত্ররা অনেক খেপে গেছে, যাবেই, তখন আর কি ডাইরেক্ট ফায়ার করতে শুরু করলো, রাবার বুলেট, তারপরে অরিজিনাল রিয়েল যে বুলেট, এটা ছোড়া শুরু করলো।
চলি গেছে। হ্যাঁ।
অনেকজন ওখানে নিহত হয়, 7-8 জনের মতো ওখানেই ডেড ফেল হয়ে যায়। কারো যে চোখ দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে বুলেট, এদিক দিয়ে ঢুকছে এদিকে বেরোচ্ছে, আর রক্ত ইয়ের মতো ফেনার মতো উপসে উপসে পড়তেছে, এরকম অবস্থা। পরে এরকম যখন অবস্থা, তখন পুলিশের যখন অস্ত্র মানে কি ফুরিয়ে গেছে, তখন যারা পিছু উঠতেছিল ছাত্র জনতা ওইভাবে সামনে একটা ঢাল নিছে আর কি, যে দোকানে সাইনবোর্ড থাকে, সাইনবোর্ড ঢাল হিসেবে ইউজ করে সামনে এগোতেছিল যাতে বুলেট না লাগে, সেফটির জন্য। তো এইভাবে যেতেছিল। পরে আমার একটা ভাই ছিল, ওখানে যায়, যাওয়ার পরে মানে টিয়ার শেল তার নাকে মুখে ধরে, উনি আগুন ধরাতে যায়, তো তো গুলি করে। আমি তখন ছিলাম না, আমি শুনছি, আমি অন্য গলিতে ছিলাম। তো গুলি করে, গুলি সে পেটে যেখানে লাগে, কিডনিতে, তো এখানে লাগে, ওখানে আর কি নিহত আহত হয়। পরের দিন পরে ওখানে এনামি নিয়ে যাওয়া হয়। আর আমরা সবাই মিলে ইয়েতে গেছিলাম, থানা দখল করতে, থানা স্ট্যান্ড, সাভার থানা দখল করতে গেছিলাম। তো থানার ভিতর সব পুলিশ ঢুকে যায়। পরে পুলিশ বলতেছে যে আমরা আত্মসমর্পণ করছি, অনেকজনের মারা যায়, লোকজন তো ছাড়বে না ওদের, ওরা জানেই ওর জীবন ফেরাতে পারবে না। কিন্তু যখন লোকজন কাছে যায় তখন আবার ফায়ার শুরু করে, ফায়ার করলে এইভাবে অনেকজন মারা যায়, প্রতি 3-4 বার এরকম হয় যে আমরা আত্মসমর্পণ করছি, আমরা আলোচনা করবো। যখনই আলোচনা যেতে যায় তখনই আবার ফায়ার শুরু করে দেয়, কাছে গেলে ফায়ার শুরু করে। হাসপাতালটা সাথেই ছিল, এনামে হাসপাতাল সাথেই, আপনার থানা স্ট্যান্ড থেকে এনাম হাসপাতাল বেশি দূর না, 1 মিনিট 2 মিনিট লাগে হাঁটতে। তো ওখানে একটা ইয়ে আসলো, ট্রলি নিয়ে যায় একটা ছেলে আর কি নিয়ে গেছে, ওনার মোবাইল আইডি কার্ড হারায় যায়, পরে খুঁজে পেয়েছে।
তো ওখানে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ভর্তি করায়। তো প্রথমে আর কি ইয়া ছিল না, গার্জিয়ান কেউ জানতো না, নাম্বার বন্ধ ছিল। পরে বাসায় আর কি কল দিতেছিল, কেউ জানে না। পরে ওনার যে ফ্রেন্ড ছিল তিন চারজন, ওনাদের খুঁজে, খোঁজার পরে এনাম মেডিকেল পায়। পাওয়ার পর যে দেখে ব্লাড লাগবে, বি গ্রুপ, বি পজিটিভ, পরে ব্লাড দেয়। 10 ব্যাগের মতো ব্লাড লাগে তখন, 5 ব্যাগ লাগে, 5 ব্যাগ অপারেশনের পরে দেয়, এই মোট 10 ব্যাগ ব্লাড লাগে।
দেখতে সাক্ষাৎ হয়েছে, আমার হাজবেন্ডের কাছে ফোন দিছে, মনে হয় আমার চাচা ফোন দিছে আমার বোনের কাছে, আমার বোন আবার আমার হাজবেন্ডের কাছে বলছে। তারপরে আমরা ওইখানে যাই, যাওয়ার পরে 7টা বাজে আমরা ওই এনামে ঢুকছি। 7টার পর মানে একটু পরেই, 2-1 মিনিটের পরে পরেই আবার ওই যে গোলাগুলি, সেই গোলাগুলি, মানে ও পাখির মতন মানুষ, মানুষ মনে হয়, মানুষ মনে করতেছে না, পাখির মতন গুলি করে করে মারতেছে, এই অবস্থা। পরে মনে হয় এনামেও মনে হয় অ্যাটাক করবে, এইরকম অবস্থা। পরে আমার এক মামা আছে, মামা বলতেছে তোমরা পিছনের রাস্তা দিয়ে চলে যাও, তোমাদেরও সমস্যা হইতে পারে, সাজ্জাদ তো গেছেই। পরে কি করলাম, যাইতে ধরছি, আমার চাচা কয় যে আমার ছেলেকে রাইখা যাইতেছো, দেখে যাও কি হয়। পরে আমি কইলাম যে তাহলে আমি আমার ভাইকে থুয়ে যাব না, কি হইবে হইবে। পরে আবার আমরা চলি আসি। আসার পর 10টা পর্যন্ত, তারপরেও এনামের পিছনের রাস্তাঘাটের লাইট অফ করে দিয়া একদম সেই গোলাগুলি, চোখের সামনে 15-16টা লাশ এক নিমিষের মধ্যেই দেখলাম, তাজা প্রাণ। আর আমার ভাইও আমি দেখি এখান থেকে এটা পুরো বুকটা ফাড়াইছে। যখন অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, আমি চুরি কইরা এমন করে তাকাই দেখি আমার ভাইয়ের এই অবস্থা। তখন বুঝছি আমার ভাইও আর কোনোদিন পাবো না। এই মুখসাটা এটা অর্ধেক উড়ে গেছে, পেটের নাড়ি ছিদ্র হয়ে গেছে, একটা কিডনি কাইটে ফেলে দিছে। এগুলো অবস্থা দেখি।
বলে বোঝানোর মতো না। আর মানে বাবার মতো ছিল আর কি, বন্ধুর মতো সবসময় দেখাশোনা করতো, বাবার মতো সব আবদার পূরণ করতো, বড় ভাই হিসেবে, বন্ধু হিসেবে অতুলনীয়। আর 4 তারিখের কথা, ও আন্দোলনে গেছে, পরে ওকে অনেকবার কল দিছি, কল ঢুকছে বাট রিসিভ করে নাই। পরে হলাম আমি, আমার বোন, আমার ভাবি পরে বের হইছে, আমরা বলছি যে দেখি কি অবস্থা। পরে আমরা কলমা পর্যন্ত যাই, যাওয়ার পরে আমাদের কাছে কল আসে যে ভাইয়ের গুলি লাগছে। পরে আমি হলাম ভাইয়াটাকে আবারও কোশ্চেন করি যে কোথায় গুলি লাগছে, পরে উনি বলে যে পেটে গুলি লাগছে, আর্জেন্টলি ওখানে যাইতে বলছে। তো আব্বুকে কল দিছিলাম, আব্বুর ফোন বন্ধ ছিল। তারপরে আমি একাই সিএমবির দিকে মানে যাই, যাওয়ার পর দেখি যে সিএমবির দিক থেকে আন্দোলন যাইতেছে সাভারের দিকে। পরে ওই আন্দোলনের মাঝে আব্বুকে খুঁজে পাইছি। তারপরে আব্বুর ফোন দিয়ে আর কি সবাইকে বলা হইছে। তারপরে এনামে গেছি, এনামে যাওয়ার পথেও অনেক ঝামেলা হয়েছে আর কি, রাস্তাঘাটে অনেক প্রবলেম হয়েছে। পরে এনামে যাওয়ার পরে ভাইয়াটা আমাদের রিসিভ করে, পরে বলে যে তিনতলায় হলাম ইমার্জেন্সিতে রয়েছে ভাইয়া। পরে সবাইকে তো আর ঢুকতে দেয়নি। পরে আমি জোরাজুরি করে অনেক রিকোয়েস্ট করে আমি ভিতরে যাই। যাওয়ার পরে ভিতরে গিয়ে ভাইয়াকে পাইনি, অনেকগুলো লাশ লাশ দেখছি আর কি। পরে হলাম একটা ইমার্জেন্সি রুমে গেছি, পরে দেখি যে ভাইয়াকে অক্সিজেন লাগানো হয়েছে। না শুধু ভাইয়ার আমি কপাল যখন মাথাটা শুয়ে বলতেছিলাম যে তোর কিচ্ছু হইব না, তুই ভালো হয়ে যাবে, চোখ দিয়ে পানি পড়ছিল। পরে যখন আমি চোখের পানি মুইসা দিয়ে কপালে চুমা দিছি, পরে ভাইয়া একটা মুচকি হাসি দিছে, পরে আমি ওটা জড়াই ধরছি, পরে বলছে যে সর সর এখান থেকে সর। পরে ডাক্তার বের করে দিছে। এতটুকুই কথা হয়েছে ভাইয়ের সাথে।
সেই সময় 9:30, 10টা বাজবে বা 11টা এরকম। মন মানে না, আমার বাবার ফোন দিলাম, ফোন দিয়া ওরে কইলাম যে বাবা তুমি কোথায়? কয় যে কেন? আমি কইলাম যে বাবা মিছিলের সামনে থাকো না, একটু সেফ থাকো। আমার কয় যে আমার টেনশন করার লাগবো না, টেনশন করার লাগবো না, আর কি কইবেন। এই পর্যন্ত কথা আমার ওর সঙ্গে শেষ, একেবারে শেষ কথা। আবার কিছুক্ষণ পর মনে হয় 11টার দিকে ফোন দিছি। এই 11টা থেকে নিয়ে সারা বিকাল ফোন দিছি, ফোন বন্ধ বন্ধ বন্ধ। আমার এই ছোট মেয়ে তো দৌড় দিয়া যাইয়া আমার পিছনে হাত ধরছে, জামা টানি ধরছে, কয় কিছু শুনছেন না তোমার কি হয়েছে? কয় ভাইয়া গুলি লাগছে। আর ওইখান থেকে আবার আর হইল কি নাই। দৌড় অটোতে গেলাম, যাইয়া দেখি আমার ছেলে অক্সিজেন লাগা, কিন্তু অক্সিজেন যে লাগাইলো আমার ছেলের দিকে ছায়া রয়েছি, এভাবে গা লাগাইছি, আমাকে একটা কথা বললো না। ডাক্তার আমাকে জিজ্ঞেসে যে আইডি কার্ড আছে? না, আমার কাছে নাই। কয় যে ওই যে কি বলে ব্লাড কোন গ্রুপ, তাও আমি জানি না। তখন ওই অক্সিজেন লাগানো অবস্থায় কয় যে বি পজিটিভ না কি যেন এরকম একটা কথা কইল। এই একটা কথাই আমি ওই হাসপাতালে যা পাইলাম। তারপরে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, নিয়ে যাইয়া আমার বাবার এই থেকে এই পর্যন্ত ফালাইছে, ফালাইয়া যেরকম গোস্ত ভাগা দেয় এরকম ভাগার মতো করছে ফালাইয়া। আমার ডাক্তারে কয় যে কিডনি নষ্ট হয়েছে, ফুসফুসি নষ্ট হয়েছে, একটা নার ছিদ্র হয়েছে।
আমার কথা হলো যে এত কিছু যে হয়েছে তা আপনি আগে এক্সরে করলেন না কেন? আমার ছেলের যে গুলি লাগছে, গুলিটা কোন জায়গায় আছে সেইটা আগে তো দেখা দরকার। ভাই আমরা আপ্রাণ চেষ্টা করতেছি, আপনি দোয়া করেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। এইভাবে আমার বুঝ দিয়ে আমার বাড়ি চলে গেল। তারপরে ওকে আইসিইউতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমিও গেলাম, যে দেখলাম আমার ওই ছেলের অক্সিজেন লাগাইছে, আর কি কি মেশিন লাগাইছে, লাগিয়ে সবাই রাখছি। আমি বুকের মধ্যে আবার হাত দিলাম, একেবারে এত ঠান্ডা ফ্রিজে, মানে বরফে পানি রাখলে যেরকম ঠান্ডা এরকম ঠান্ডা। কিন্তু আমার পুরো পরিবারকে সে সহযোগিতা করছে, সে চালাইছে, ওই আমার সব, ও আমার সব কিছু চালাইছে। ও যে নাই দুদিন ধরে আমার যে জীবন নাই, আমি ফাঁকা হয়ে গেছি। ওর একটা ডাক শুনলে আমার আত্মা শান্তি হয়ে যায়। আমি একমাত্র আমার ছেলে যে এইভাবে আমার অন্যায়ভাবে আমার ছেলেকে হত্যা করলো, মারলো, গুলি ছাড়লো, আমি বিচার চাই, আমি বিচার চাই, আর আমি কিছু চাই না।
আমার ভাইয়ের বুকের মধ্যে ডাইরেক্ট গুলি করে দিল ওকে। রাবার গুলি যদি হয়তো হাতে লাগতো, পায়ে লাগতো, তাও আমার ভাইকে আমরা ফিরে পাইতাম। কিন্তু এই ইন্ডিয়ার গুলি ডাইরেক্ট একদিকে দিছে, বাংলাদেশের পুলিশ হইলে তাও এগুলোর মধ্যে দিত। এটা ন্যায় বিচার চাই।
বলেন।
ঘটনাগুলো ডাইরেক্ট
ওই যে আপনি চুপ থাকেন, বলতেছে।
আসল কথা হচ্ছে আমি খবরে আগেই শুনছি যে ও পোলাপানের উপর গুলি চালা হবে না, গুলি চালা হবে না, এই কথা কওয়া হয়েছে। এরপরে আমার ভাই যে বিজয়ের দিনে মিছিলে গেছে, সেই দিনে তো মরার কোনো কথাই নাই, অনেক আগেই ডিক্লেয়ার দিছে যে পোলাপানের উপর আর গুলি চলবে না, যা হবার হয়েছে। কিন্তু বিজয়ের দিনে আমার ভাই এইভাবে নৃশংসভাবে মারা গেল, এটার কঠিন বিচার চাই। আর এনামের সামনে যত পুলিশ ছিল, বাংলাদেশি পুলিশ ছিল না, সব ইন্ডিয়ান পুলিশ ছিল। এই ইন্ডিয়ান পুলিশ আসলো কোথায় গিয়া? এবং আমাদের যে শাসন চালাইতেছে এ বলছিল যে আর গুলি চালা হবে না, এরপরে সেই দিনও গুলি চালাইছে।
সন্ধ্যা মাগরিবের সময়।
একদম 10টা পর্যন্ত গোলাগুলি ছিল এনামের সামনে, পুরো রাস্তাঘাট একদম অন্ধকার বানিয়ে ফেলাইছিল।
কয়টা গুলি লাগছিল ওনাকে?
হ্যাঁ, একটা গুলি আমার ভাইকে শেষ করে দিছে।
একটা লাগছে। আচ্ছা।
এনামের সামনে আমি ছিলাম, যত মানুষের গুলি বাইর করছে পা থাকিয়া, সব ইন্ডিয়ান গুলি। তাইলে আমার ভাইকে অবশ্যই ইন্ডিয়ান গুলি দিয়ে মারছে।